এই নির্বাচনে মানুষ আমাদেরকে বেছে নিবে, কারণ আমরা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য কাজ করছি। সারা বাংলাদেশেই আজকে প্রতীক বরাদ্দ চলছে, ঠিক সেই আলোকেই ঢাকা এগারো আসনে আমাদের জাতীয় নাগরিক পার্টি সম্মানিত আহ্বায়ক জনাব নাহিদ ইসলামের পক্ষে আমরা তার প্রতীক বরাদ্দ নিতে এসেছি। আমরা সফলভাবেই আমাদের যে প্রতীক, আমরা শাপলা কলি প্রতীক আমরা পেয়েছি। একই সঙ্গে আপনারা জানেন যে সারা বাংলাদেশে আমাদের দশ দলীয় জোটের পক্ষ থেকে মোট ত্রিশ জন NCP পক্ষ থেকে নির্বাচন করছে। সে ত্রিশ জন সারা বাংলাদেশে কিন্তু শাপলা কলি প্রতীকে নির্বাচন করবে। একই সঙ্গে সারা বাংলাদেশে যতগুলো আমরা দশ দলীয় জোটে প্রার্থী দিয়েছি, আমরা মনে করি শাপলা কলি সহ এখানে দাঁড়িপাল্লা, শাপলা কলি সহ রিক্সা মার্কা সহ আমাদের দশ দলীয় জোটে যে প্রার্থীরা রয়েছেন তাদের ঠিকমতো করে মানুষ ভোট দিবে। কারণ আমরা ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য বাংলাদেশে যে চব্বিশ গণঅভ্যুত্থান হয়েছে, চব্বিশ গণঅভ্যুত্থানের পরবর্তীতে আজকে নতুন বাংলাদেশের এই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে মানুষ আমাদেরকে বেছে নিবে, কারণ আমরা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ার জন্য কাজ করছি। একই সঙ্গে মানুষ চাঁদাবাজ, দখলবাজের বিরুদ্ধে গিয়ে আজকে ইনসাফ ভিত্তিক সমাজ কায়েমের জন্য শাপলা কলিতে ভোট দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। আমরা বাংলাদেশের মানুষকে দশ দলের জোটকে নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।
আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমি অ্যাডভোকেট শাকিল আহমদ, যুগ্ম আমি যুগ্ম মুখ্য সমন্বয়ক NCP, একই সঙ্গে ঢাকার এগারো আসনের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি।